শেখ হাসিনা তার দেশের, আমাদের দেশের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়েছেন এইবারের সফরের মধ্যে। তার মানে আমার দেশের সিকিউরিটি ওদের কাছে সম্পূর্ণভাবে খোলা, উন্মুক্ত হয়ে যাবে। যেটাতে রেল করিডোর দেওয়া হলো সেটা একটা বিরাট ঝুঁকির তৈরি করলো তথাকথিত সিকিউরিটির নামে। তারা বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নেয়, বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হতে দেয় না। পনেরো বছর ধরে গায়ের জোরে একটা সরকার ক্ষমতায় বসে আছে, তাকেই রাখবার ফন্দি ফিকির করে। ভারত এত বড় একটা রাষ্ট্র, ওদের সিকিউরিটি নিয়ে বড় বেশি চিন্তা। বাংলাদেশে নির্বাচন হবে সেই ব্যাপারেও তারা বলে আমাদের সিকিউরিটির যেন কোনো সমস্যা না হয়, আমেরিকাকে বোঝায়। আমাদের উদ্যোগ গ্রহণ করেছিল, সেখান থেকে পিছিয়ে চলে যায়। তার মানে স্পষ্টত তথাকথিত সিকিউরিটির নামে তারা বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নেয়, বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হতে দেয় না। পনেরো বছর ধরে গায়ের জোরে একটা সরকার ক্ষমতায় বসে আছে, তাকেই রাখবার ফন্দি ফিকির করে। আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, কিন্তু ভারত কি আমাদের সাথে বন্ধুত্ব করছে? তারা বন্ধুত্ব সুলভ আচরণ করছে? তাই যদি হয় তাহলে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তারা বন্ধ করে দিল কেন কয়েকবার? নাকি মাল যাবে, মালগাড়ি যাবে, মালগাড়ির মধ্যে কি কি মাল থাকবে, তার মধ্যে শুধু পেঁয়াজ, রসুন, আদা, নাকি যুদ্ধাস্ত্র পর্যন্ত যাবে, নাকি তার মধ্যে সেনাবাহিনী যাবে, আমরা জানি না, জানতে চেয়েছি, কিন্তু তারা আমাদেরকে বলেননি এখন পর্যন্ত। খালি আমাদের কাছে ভক্তি ছড়ায়, মনে করে আমরা সবাই বেকুব, আমরা কিছু বুঝি না, আমরা যেরকম বলতে চাই সেরকমই আমাদের বিশ্বাস করবে। কিন্তু আমরা মনে করছি কেন এই রকম করে একটা করিডোর দিলেন, তার যুক্তি দেখান। দেখেন কি অদ্ভুত ব্যাপার। বলে কেন ইউরোপ জুড়ে ট্রানজিট আছে, আমাদের এখানে ট্রানজিট থাকলে দোষ কি? ইউরোপিয়ানরা একটা ইউনিয়ন তৈরি করেছে, অনেকগুলো দেশ মানে সেনজেন কান্ট্রি, শুধু আইডেন্টিটি কার্ড হলেই চলে। সেই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বাংলাদেশের সাথে এশীয় ইউনিয়ন বলে কোনো জিনিস আছে? নাই। উনি বলেন এশিয়ান হাইওয়ের সাথে আমরা যোগাযোগ করতে চাই, যুক্ত করতে চাই। আমাদের কোনো রাস্তা বাংলাদেশ থেকে বেরিয়ে ভারত পার করে পরবর্তী কোনো দেশের সাথে যুক্ত হতে পেরেছে? পারেনি। কাহিনী লম্বা করব না। উনি এইটা তো করেছেনই, এই যে একটা চুক্তি বলেন আর স্মারক বলেন, যেটাতে রেল করিডোর দেওয়া হলো সেটা একটা বিরাট ঝুঁকির তৈরি করলো। কোন দিন এই ট্রেন সম্পর্কে অভিযোগ করবে, ট্রেনের মাল সম্পর্কে অভিযোগ করবে চীন, পাশাপাশি যারা বিদ্রোহী আছে সাতটা দেশ রাজ্যের মধ্যে তারা বিদ্রোহ করবে। কোনোদিন যদি বাংলাদেশের মধ্যে এই ব্যাপারে একটা হট্টগোল তৈরি হয়, আমাদের নিজেদের সিকিউরিটি আরো বেশি বিভ্রান্ত হবে, আরো বেশি কষ্টের মধ্যে পড়বে। এই সম্পর্কে তিনি কোনো কথা বলেন না।
স্যাটেলাইট চুক্তি করছে, স্যাটেলাইট চুক্তি করবে কেন? আমার স্যাটেলাইট আমি চালাবো, ভারতের সঙ্গে যৌথভাবে স্যাটেলাইট চলবে কেন? তার মানে ভারতের স্যাটেলাইট বাংলাদেশের যে কোনো জায়গায় এখন তাদের তদন্ত তদারকি করতে পারবে, তাই তো? তার মানে আমার দেশের সিকিউরিটি ওদের কাছে সম্পূর্ণভাবে খোলা উন্মুক্ত হয়ে যাবে। আমরা তো ভারতের মধ্যে সেই ধরনের তৎপরতা চালাতে পারবো না। একইভাবে আমি বলি, আণবিক চুক্তি যে তাদের সঙ্গে যৌথভাবে করেন, আমার দেশ আণবিক শক্তিতে কোথায় কিভাবে কতদূর দাঁড়াবে সেটা আমি ভারতকে কিংবা যে কোনো কাউকে জানতে দেবো কেন? আমরা কি ভারতের সে সম্পর্কে কিছু জানতে পারি? এক কথাই বলতে পারি, শেখ হাসিনা তার দেশের, আমাদের দেশের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়েছেন এইবারের সফরের মধ্যে। কেন? আরে বাবা, সে ভোটে যেভাবেই হোক জিতেছে।